আমার এই কথাগুলি বাংলাদেশের জন্য যেমন, এশিয়ার জন্য তেমন, সাত মহাদেশের সবার জন্য, বড় হুজুর ছোট হুজুর সবার জন্য, কেউ বাদ নাই। কেউ মনে করবে না যে কথাগুলি এমনি বুঝি বলতেছি, মোটেও না। মার খাওয়ার রাস্তা কেউ যাইও না বাবারা, মার খাওয়ার রাস্তায় কেউ যাইও না। আমি দেখতেছি তোমরা বুঝতেছো না, খেয়াল করতেছো না, মনে করতেছো কাজী সাহেব কত কথাই কয়, এরকম অতীতেও না। এটা সিরিয়াস টাইম, সিরিয়াস একটা শতাব্দী শুরু হয়েছে। যে আল্লাহর বিপক্ষে কাজ করবে, আকাশ থেকে আনসিন হ্যান্ড তাকে গড়িয়ে দেবে। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্ব আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা লিআন নাকুনা মিনাল আবিদিন। ওয়াস সালাতু ওয়াস সালাম আলা খায়রি খালকিহি ওয়া আফদালি বারিয়াতিহি ওয়া আকরামি খালিকাতিহি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামিন নবিয়্যিন। ثم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على محمد كما صليت وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা যে দুরূদ পড়ি, এই দুরূদে আমরা কি পাই? আল্লাহুম্মা, আল্লাহকে পাই। আর কাকে পাই? আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই। আর কাকে পাই? আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলোয়ার পরিবার, তাদেরকে পাই। আর কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাই। আর ইব্রাহিম পরিবার, ইব্রাহিমের যে বংশধর, তাদেরকে পাই। কেন প্রতিটি সালাতে আমাদেরকে এই প্রশিক্ষণ দেওয়া হয়? কি কারণ? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ হলো আমাদেরকে এটা বোঝানো হচ্ছে যে আল্লাহকে পেতে হলে আমাদের লিডারদের, যাদেরকে ফলো করব, তাদের সিরিয়ালটা হলো আলে ইব্রাহিম ইব্রাহিম, আলে মুহাম্মদ মুহাম্মদ, তারপরে আল্লাহ। আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা ব্লাড কানেক্টেড অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান যারা বুকে নিয়েছে, এই দুইটাই মুহাম্মদ পরিবার, আলে মুহাম্মদ। ইন্নামা আলে মুহাম্মাদিন, আমার মুহাম্মদের আল হলো প্রত্যেক মুত্তাকি যারা আল্লাহওয়ালা, তারা আমার পরিবার। তাহলে আমরা ফলো করব কাকে? আলে মুহাম্মদ যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্লাডের মানুষ যারা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলম রেখে যাওয়া হেরিটেজ, উত্তরাধিকার, জ্ঞান যারা বুকে নিয়েছে। জনসাধারণের উচিত দুরূদ শরীফে যা পড়ে বাস্তবে যাতে তা করে, দুরূদ শরীফে যা পড়ে বাস্তবে যাতে তা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলোকারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ উত্তরাধিকার হেরিটেজ প্রাপ্ত আলিম ওলামা কারা, ইমাম খতিব কারা, আল্লাহর কথা বলনে ওয়ালা এই উস্তাদরা কারা, আমাদের ফরজ তাদের পিছে থাকা। এটাই তো দুরুদে বলতেছি আমি, আলে মুহাম্মদ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন নাই, কিন্তু ওনার উম্মতের ওলামারা তো আছে, আছে না নাই? ওনার ব্লাড কানেক্টেড মানুষগুলিও আছে। হাসান হোসাইনের বংশ, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশ আছে না নাই? আছে তো। এদেরকে ফলো করতে বলা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা ফলোয়ার, পরিবার, ওলামা, তারা, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আল্লাহ। মানে আলে মুহাম্মদ, মুহাম্মদ হয়ে আমরা কাকে পাবো? আল্লাহকে পাবো। আল্লাহর কাছে যাবার এটাই হলো সিরিয়াল। এই জন্য প্রতিটি সালাতে আত্তাহিয়াতের মধ্যে শেষ বৈঠকে এটা মনে করাই দেওয়া হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহু আকবার, আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, মানে আমি মুহাম্মদ আলে মুহাম্মদরাই হলেন আমার ইমাম, আমি তাদের ফলো করব, আমার আদর্শ, আমার মডেল, সবকিছু তারা। আপনার সন্তানকে এটা শেখাবেন। ও যারা ক্রিকেট খেলে ওরা মডেল না, ফুটবল খেলোয়াড় অমুক তমুক এরা কি মডেল? ও হলিউড বলিউডের ওই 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 এরা মডেল? কোথাও আছে সালাতের মধ্যে যে আল্লাহ অমুক সিনেমার নায়কের উপরে রহমত হোক, আছে কোথাও? হ্যাঁ, আল্লাহ তাআলা এই যুগটা আলে মুহাম্মাদের, এই যুগটা মুহাম্মাদের, এই যুগটা আল্লাহর। এই সিরিয়ালের এই তিন, আলে মুহাম্মদ, মুহাম্মদ, আল্লাহ, এই যুগটা হলো এই সিরিয়ালের। সবাই সিরিয়ালে আসেন, অন্য সিরিয়ালে যাবেন মার খাবেন, কোনো কিছু আপনাকে বাঁচাতে পারবেন না, কোনো কিছু দিয়ে বাঁচবেন না। মনে করবেন হ্যাঁ আমার তো এত এত এত, রেজাল্টে গিয়ে দেখবেন জিরো। অনেক বড় বড় আয়োজন আসবে, মনে হবে যেন এই তো আমি জিতে গেছি, রেজাল্ট দেখবেন যে কি এক প্রচন্ড অদৃশ্য হাত সব কিছুকে গড়িয়ে দিচ্ছে। একটা আনসিন হ্যান্ড, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত ওদের হাতের উপরে কাজ করে যারা আল্লাহর পথে চলে। আল্লাহর আনসিন হ্যান্ড সবকিছুকে গড়িয়ে দিচ্ছে, গড়িয়ে দেবে। বাংলাদেশেও, এশিয়াতেও, গোটা ওয়ার্ল্ডে একই পরিণতি ইনশাআল্লাহ। আমি কিন্তু বারবার এই কথাগুলি বলি না, আপনারা চিন্তা করেন কিনা, নাকি ভাবেন যে কথার কথা বলতেছি, মোটেও না। এই যে কথাগুলি বলছি, একটা অদৃশ্য হাত সকল কালো হাতকে গুঁড়িয়ে দেবে। হাজারো শক্তি আয়োজন সঞ্চয় করে এগিয়ে যাবেন, ফলাফল দেখবেন যে হেরে গেছে। কেন? ওই ঠিক আব্রাহার যে দশা হয়েছিল, 60,000 বাহিনী আর 500-700 কোরাইশ। কোথায় 60,000 দুর্ধর্ষ হাতিওয়ালা বাহিনী আসহাবুল ফিল, আর মাত্র কাবারক্ষী 500-700 বেচারারা কি করবে? ওরা তো পাহাড়ে গিয়ে আশ্রয় নিছে। আব্দুল মুত্তালিব জানতো আল্লাহর হাতের কারিশমা আজকে দেখবো। ইন্না লিহাযাল বাইতি রাব্বান সায়াহফাযুহু, এই ঘরের তো একজন মালিক আছে, আজকে সিকিউরিটির ব্যবস্থা ওখান থেকে হচ্ছে। আব্দুল মুত্তালিব অপেক্ষায় ছিল, ঠিক আল মুহাসসাব উপত্যকায় দেখলো যে ঠিক এই আব্রাহা পর্ব চলছে এখন বাংলাদেশেও, এশিয়াতেও, সারা ওয়ার্ল্ডে। আমার এই কথাগুলি বাংলাদেশের জন্য যেমন, এশিয়ার জন্য তেমন, সাত মহাদেশের সবার জন্য, বড় হুজুর ছোট হুজুর সবার জন্য, কেউ বাদ নাই। কেউ মনে করবে না যে কথাগুলি এমনি বুঝি বলতেছি, মোটেও না। এটা রোড ম্যাপ আপনাদেরকে দিচ্ছি, খালি দেখবেন আগে আগে দেখিয়ে হোতা হয় ক্যা, খালি দেখতে থাকেন যে কি হয়। আল্লাহ তাআলা নিজের হাতে নিয়ে নিয়েছেন অলরেডি। এখন সবার মুক্তি, আমরা চাই সবাই মুক্তি পাই। যে যে দল করো ভাই, যুগ পরিবর্তন হয়েছে, তুমিও পরিবর্তন হও, তুমি আল্লাহর দিকে আসো। ফাফিরু ইলাল্লাহ, কার দিকে আসো? তুমি আল্লাহর দিকে আসো। এদেশে যে যত দলই করো, আল্লাহর ব্যাপারে কোনো কোনো দলাদলি আছে? উনি তো সবার, তো তোমারও তো উনি, আমার যেমন তোমারও তো তেমন। তো আসো না, ওনার দিকে আসো না, আমার দিকে আসা তো দরকার নেই, কোনো হুজুরের দিকে আসার তো দরকার নাই। তুমি তোমার আল্লাহর দিকে আসো, তোমার আল্লাহর এই কোরআনের দিকে তুমি আসো। তুমি বলো না আমি তোমাকে ফলো করব, তুমি এই কোরআনের দিকে ডাক দাও না, আমি আছি তোমার সাথে, নাকি? আমরা সবাই আছি না নাই?
মার খাওয়ার রাস্তা কেউ যাইও না বাবারা, মার খাওয়ার রাস্তায় কেউ যাইও না। আমি দেখতেছি তোমরা বুঝতেছো না, খেয়াল করতেছো না, মনে করতেছো কাজী সাহেব কত কথাই কয়, এরকম অতীতেও না। এটা সিরিয়াস টাইম, সিরিয়াস একটা শতাব্দী শুরু হয়েছে। যে আল্লাহর বিপক্ষে কাজ করবে, আকাশ থেকে আনসিন হ্যান্ড তাকে গুঁড়িয়ে দেবে, কেউ বাঁচতে পারবে না, কোনো সুযোগই নাই। আমি এখন দর্শকের ভূমিকায় আছি, আল্লাহ তাআলা কি করেন আমি এটা দেখব। এসব কথা এখন খুব বেশি বলি না, আর বলার দরকার নাই। একটা খুতবাই 1000 খুতবার কাজ করে দেয়। আল আকিলু ইয়াকফিহিল ইশারা, যার আক্কল আছে ইশারাতে সে বুঝে না কিনা বুঝে। জিনিসটা ওনার, উনি আব্রাহাকে যেভাবে দমন করেছেন, এই যুগের সকল আব্রাহাকে সেই সিস্টেমে দমন করে দেবেন। কাবার দুশ্মন আর মুমিনের দুশ্মন একই কথা, কাবার দুশ্মন আর কোরআনের দুশ্মন দুই না এক, একই তো। কাবার দুশ্মন দুশ্মনী করছে কেন? এক আল্লাহর সেজদা দিবে কেন? এক আল্লাহর কথা লাব্বাইক কেন বলবো? এটা হইতে দেবো না, হয়তো। তো কাবার দুশ্মন মানে ইসলামের দুশ্মন, কাবার দুশ্মন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, কাবার দুশ্মন মানে আল্লাহর দুশ্মন, কাবার দুশ্মন মানে ইবাদত বন্দেগী আল্লাহর হবে, এইটার সাথে দুশ্মনী যে করে, তো তার পরিণতি অতীতে যা হয়েছে এখনো তাই হবে। বাইতুল মুকাদ্দাস মসজিদ নিয়ে তাই হবে, তাই হচ্ছে। ইউরোপের, আমেরিকার, ইসরায়েলের, পার্শ্ববর্তী দেশের সমস্ত স্যাটেলাইট, অত্যাধুনিক ক্যামেরা সব আকাশে সেট করা, কিন্তু একটা সময় দেখা যায় কোনো ক্যামেরা কাজ করে না। হ্যাঁ, ক্যামেরাগুলি আঁধা বানাইছে কে? আল্লাহ বানায়। আল্লাহ যখন দৃষ্টি দেন ওরা দেখে, যখন ব্লক করে দেন তখন আর দেখে না। এটা ওরাই স্বীকার করে যে কোত্থেকে এমন একটা মেঘের মতো, একটা প্রহেলিকার মতো কুয়াশাচ্ছন্ন একটা অবস্থা তৈরি হয়েছে, ক্যামেরা কিছু দেখে না। কে করে এগুলি? এগুলি আকাশের মালিকের কাজ। যাই হোক, আব্রাহার দলে কেউ যাবেন না, আব্রাহার মতো মারও কেউ খাবেন না। কাসফিম মাকুল ফাজালাহুম কাসফিম মাকুল, তাদেরকে করে দিলেন চর্বিত চূর্ণ বিচূর্ণ ভুসির মতো। এই পর্যায়ে দয়া করে কেউ যান না, যাবেন না। আল্লাহ সবাইকে জ্ঞান বুদ্ধি দিন। মিডিয়া যারা আমার কথা শুনবেন মনে করবেন যে এই কথাগুলো বহু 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 কোরআনের আয়াত, অনেক অনেক হাদিস থেকে গবেষণা করা, অনেক আল্লাহর নেককার বান্দাদের প্রতি ইলহামে প্রাপ্ত তথ্য, অনেক সেই তাওরাতের প্রেডিকশন, ইনজিলের বাইবেলের প্রেডিকশন, ওই ইহুদিদের অনেক অনেক আসমানি গ্রন্থের প্রেডিকশন, সবগুলো মিলিয়ে জিস্টটা খুতবায় আপনাদেরকে দিচ্ছি।
একটা নদীকে পেয়ালার মধ্যে এনে পান করায় দিচ্ছি আপনাদেরকে, ওটা মনে করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ হেদায়েত করবেন। আর নিজেরাও ওইসব জ্ঞান গবেষণায় গেলে আস্তে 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 বুঝবেন যে হ্যাঁ, ঘটনাটা আসলে এইরকম। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশ সরকারকে মুক্তির পথে আল্লাহ পরিচালিত করুন। শেষ শতাব্দীর বিশ্ববিজয়ী যে রাস্তা, বিশ্ব আলোকিতকারী যে পথ, যে নুরানি পথ, যে খেলাফতের পথ, যে ইসলামের পথ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে যাওয়া যেই জীবন ব্যবস্থা, জীবন মরণ ব্যবস্থা, হেয়ার অ্যান্ড হেয়ার আফটার ব্যবস্থা, আল্লাহ তাআলা সেই ব্যবস্থার দিকে আমাদের এই সরকারকে পরিচালিত করুন, সকল রাজনৈতিক দলকে পরিচালিত করুন, সকল জনগণকে আল্লাহ তাআলা সেই পথে পরিচালিত করুন। আল্লাহ সারা পৃথিবীর মানব জাতিকে এই পথে পরিচালিত করেন। হেদায়েত যাদের কপালে আছে, নুরানি এই রাস্তায় তাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসেন। আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের পূর্বপুরুষগণকে ক্ষমা করেন, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের যারা অতীতে আমাদেরকে রেখে গেছেন পৃথিবীতে, সবাইকে আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা, মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন, রহমত করেন, নিরাপত্তা দান করেন, আল্লাহ রিজিক দান করেন, হেদায়েত দান করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.